তাহলে দেখি না খাও। এই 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 গেল, এই যে জানি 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 জানি, ধরো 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 ধরো, ধরছে ধরছে সবাই ধরছে। আর তো টেহাই নেই আপনাকে স্যার, কি কমো। ঠিক আছে যান, বিসমিল্লাহ আপনার দিয়া বিক্রি শুরু করলাম।
আপনি দেবো
বিক্রি করি না, মায়া লাগে।
এই প্যান্ট বাইন্দা দিলে।
কয়েকদিন ধরে টানা বৃষ্টি, বঙ্গোপসাগরে নিম্নচাপ হইতেছে। তবে মজার একটা বিষয় হচ্ছে এবারকার বৃষ্টির ধরন অন্যরকম। যেমন রাত ভরে টানা বৃষ্টি হয়েছে, দিনের বেলা হালকা হালকা রোদ। এতে করে আমাদের মতো যাদের খামার বাড়ি আছে বা কৃষক ফ্যামিলি, তাদের উপকারী হয়েছে, দিনের বেলা কাজ টাজ করা যায়। তো যদিও আমি প্রপারলি কৃষক না, তারপরেও চেষ্টা করি কৃষিকাজ করার, নিজের শখ মেটানোর জন্য মূলত। এর জন্য আপনারা হয়তো খেয়াল করবেন যে অন্য অনেক খামারের মতো আমি কোনো কিছুতে লাভ দেখাইতে পারি না। হ্যাঁ, চাইলে দেখাইতে পারতাম, আর্টিফিশিয়াল লাভ দেখাইতে পারতাম, কিন্তু লাভ কি? মানুষের মিথ্যা বইলা, মানুষের মিথ্যা প্রলোভন দিয়ে তো আসলে লাভ নেই। তাহলে আমি কি উদ্দেশ্যে এই খামার বাড়িটা করছি, আপনারা হয়তো মনে মনে এটা প্রশ্নটা করতে পারেন। তো আমার উদ্দেশ্য হচ্ছে কি, এরকম একটা বাড়ি করা যে বাড়িতে সব কিছু থাকবে, কোনো কিছুর অভাব হবে না। উদাহরণস্বরূপ দেখেন, এই যে আম গাছে কুমড়া ঝুলতেছে, তারপরে যে বারো মাসি গাছে আবার নতুন আমের থোকা আসছে, পাশে ডালিম গাছ। তার চেয়ে মজার বিষয় হচ্ছে এইখানে এই যে কুমড়া গাছ যেটা দেখলেন, ঠিক আছে, এই কুমড়া গাছটা কিন্তু লাগানো হয়নি, একা একাই হয়েছে। তো এর মানে এই না যে আমরা কোনো কিছুই রোপণ করি না। যেমন এই যে এখানে জাংলা দেওয়া হয়েছে, এই যে জাংলায় আলহামদুলিল্লাহ প্রচুর সবজি ধরছে, ঠিক আছে। কিন্তু এমন একটা ইকোসিস্টেম হয়ে গেছে আমার বাড়িটা, যেখানে এখন যদি আপনি মনে করেন যে আর কিছু লাগাবেন না, তারপরও দেখবেন যে আপনার ফল ফসলের অভাব হবে না। উদাহরণস্বরূপ এই যে এই গাছটা একাই হয়েছে, আমরা লাগাইও নাই। এখানে পুকুরের মাটি কাটার পরে সামহাও কোথা থেকে বীজ আসছে, বা আগে জাংলা ছিল সেই বীজ, এই যে পাড় দিয়ে কিছু টমেটো গাছ, হ্যাঁ, ইভেন এই যে সোনে ঘরের সামনে পেঁপে, এই যে পাখি দেখাইতেছে। আমরা এখন পর্যন্ত একটা টেস্টও করে দেখিনি যে এখানকার পেঁপে মিষ্টি নাকি। এখন একটু দেখি তাহলে। সম্পা ayat, এটা নাও তো আম্মা। আমার বাড়ির চারপাশে যদি আমি ঘুরি, না পাইলেও চার পাঁচ প্রকারের শাকসবজি পাবো, যেগুলো আমি আসলে রোপণ করি নাই।
এই যে শহীদুল দিয়ে হলো বাড়ির জঙ্গল টঙ্গল সাফ করাইতেছি। এই বকুল ফুল একবারে শেষ দিছ নিচের। হ্যাঁ
সুন্দর দেখা না,
তা ঠিক, এটা আরো আগে করা দরকার ছিল।
ফুল পড়লে আবার ফোড়ন দেখা নেই।
হ্যাঁ না, কাকরোল হয়েছিল মেলা।
আছে তো
হ্যাঁ ও কাকরোল ছিল নাই, কাকরোল সিঁড়ি আজকে তো রান্না করা লাগবো। ওই দেখেন কত কাকরোল ধরছে এবং চমৎকার খাওয়ার উপযোগী হয়েছে।
আমাকে হেল্প করো।
হেল্প করবো তোমাকে? তুমি হচ্ছে বার্থডে গার্ল, আমার মেয়েটার আজকে জন্মদিন। ওই যে ওইটা পাইরে দে, ওই যে ওই লালটা।
বুঝলি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা একটা থাকলে ই নষ্ট হয়ে যাবো না। আরও কোথায় যেন আছে দেখছিলাম, এই যে এই সাইডে, এই দেখেন এখানে আরো তিনটা বড়ই আছে। তারপরে ধরেন এই যে এখানে পেঁপে গাছটা, পেঁপের সাইজ তো দেখতেছেন কত সুন্দর সাইজ হয়েছে। এটা যদি যেরকম প্রপারলি যত্ন করা হয়, যে ছোটোগুলা ভেঙে দেওয়া হয়, ঠিক আছে, অনেক সুন্দর পেঁপে ধরবে। সে শেপ অ্যান্ড সাইজ দেখেন। তো এটাও লাগানো হয়নি, এমনি হয়ে গেছে। সো কাইন্ড অফ এটা একটা বনের মতো। দেওয়া ধরো জিনিসটা হয়েছে কি, একটা জঙ্গলের মতো। হ্যাঁ, জঙ্গলের ভিতরে যেরকম একাই বিভিন্ন ধরনের গাছপালা হয়ে থাকে, এই যার একটা, ও বুঝছি, ছায়ার ভিতরে থাকলে সবুজ থাকে, ওই ডোকাটা উঠাই দে। দেখেন কোনো ধরনের সার দেওয়া না, বিষ দেওয়া না, ঠিক আছে, তারপরেও পোকার আক্রমণ তেমন একটা নাই। কারণ হচ্ছে এখানে পোকার খাওয়ার মতো বিভিন্ন ভ্যারাইটির গাছপালা আছে। যদি এককভাবে কোনো শাকসবজি কেউ চাষ করে বাণিজ্যিকভাবে, সেখানে রোগ বালাই কিন্তু বেশি।
এ বাবা ওই দেখো এসব খরগোশ হাঁটছে।
এই খরগোশ, খরগোশের কিছু খাইবার টাইবার দিছত না?
মা
ঘাস
আর যে ডালগুলা রোগ আক্রান্ত, মানে মরে গেছে, ওগুলা সব ই করে দিবি, ঠিক আছে? ছাগলে খাবো না বকুল ফুলের ইটি পাতা টাতা,
খায় না।
জানি না তো। খাইলে তো এক বোঝা বাইন্দা তকে বাইতেও নিয়ে যায় হারস, তকে ছাগল দিবার লেগে।
এ রাজা হাঁস, রাজহাঁস তো আমরা এখনো খাই নাই, জরুরি দরকার।
হ্যাঁ, দুটো নিয়ে গেছেন টাকা দিয়া।
তুই রাজহাঁস বেচারস না?
না, আমার তো দাম জানি না কত বর্তমানে।
রাজহাঁস তো এখনো বিক্রিও করি নাই, আমরা খাইও নাই। এই মা তুমি কই যাও, এদিকে আসো, আসো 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 আসো। জঙ্গল, তুমি এভাবে জঙ্গলের মধ্যে গেলে হবে বলো তো? তুমি আমার নাক বলে আমার ফট করে ওদিকে যাও। দাঁড়াও দাঁড়াও, ওদিক দিয়ে যাওয়া যাবে না, এদিক দিয়ে যাও, আমি নিয়ে যেতেছি তোমার কোলে করে, দাঁড়াও। এই দেখো কি হয়েছে, কুমড়া হয়েছে, ইস পড়ে গেছে, দাও তো, নষ্ট হয়ে গেছে মনে হয়। হ্যাঁ না, মাথায় হলো যেটা হলো উষা, ওটা হলো পুরুষ। না আবার কি দেখ, উষার মধ্যে আবার কম বেশি আছে, যেমন এই যে এটা পুরুষ, এই যে এই যে টুপলা, ওই যে ওটা পুরুষ। আবার ওই দেখে যে সাদা, এটা মহিলা, ওই যে হ্যাঁ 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 এটা পুরুষ। আর কিনছেন না কখনো রাজহাঁস? তাইলে তো বেজালি হইলো।
না বেজাল কি
তাইলে কেমনে কি দাম দিবেন আপনি, কি দাম দিবেন?
না, আপনি আমি ঠিক ঠকুম নয়, আপনি দশ টাকা ঠকুম, আপনি তো কিনছেন। আর নয় একশো ঠকুম,
আমি আমি কিনছি আর দুই বছর আগে, ওন থেকে তো বেতন শুরু।
আমি নয় ঠকুম একটু একশো, আমার তো আমি তো নেই না, এর থেকে সসল কথা আছে।
দেন আর দেন
কত দিব?
দেন, আপনি কত দিবেন?
আপনি ভাব মতো দেন, আমার তো বেশি নেই, আমরা তো বেশি নেই।
আমি কিন্তু কিনি নেই কে, আমি কিন্তু কিনি নেই কে।
মানে আমার খালি এরকম, আমি যে প্রথমে যে কিনছিলাম এক একটা আড়াই হাজার তিন হাজার এমনি করে হলো বিক্রি হয় ওই যে কালামপুর হাটে, ঠিক আছে? এক জোড়া কিনে আনছিলাম, তার মধ্যে একটা হলো মরে গেছিলো, পরে হলো বাচ্চা আনছিলাম।
এনে দুই হাজার টাকা আছে।
আর তো টেহাই নেই আপনার কাছে, আর কি কমো। ঠিক আছে যান, বিসমিল্লাহ, আপনার দিয়ে বিক্রি শুরু করলাম।
আপনি দেবো নি।
বিক্রি করি না, মায়া লাগে,
আচ্ছা, একটু এই প্যান্ট বাইন্দা দিলে এই যে
দে বান্ধে বান্ধে দে। তো আমরা যদি নিজেরা না খেয়ে বিক্রি করি তাহলে ডেফিনেটলি খামার লাভজনক হবে, কিন্তু আসলে বিক্রি করা হয় না।
আমি এই সবার থেকে খুশি হলাম হলো এই যে আমি খুব চেষ্টা করে কিছু আনারস বানাইছি।
হ্যাঁ আনারস,
এই যে হ্যাঁ, এই আনারস যে এই এই মাটির যে আনারস স্বাদ মানে অতুলনীয় স্বাদ।
হ্যাঁ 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 অনেক স্বাদ, কথা সত্য। এবার সাত আটটা ধরছিল, শেষ, বাজারের সাথে কোনো ই নাই, মানে মিলই নাই ওটার টেস্টে।
খালি
আমার এই জায়গা হলো কি রাজা হাঁসের জন্য পারফেক্ট, মানে ঘাস খায় ওরা, ছাইরা দিলে অবশ্য শিয়ালেও অতটা ডিস্টার্ব করে না।
হ্যাঁ
শিয়ালেও খাইছে, দুই তিনটা শিয়ালেও মারছে।
একটু এটা দেখে দেখে হাস করুন।
হ্যাঁ যান যান দেখে আসেন।
লস হইলো না?
আমি তো
বাইসে বাইসে তো বড়টা এনে দিছি, সাদার মধ্যে মনে হয় ওইটাই সবচেয়ে বড়।
তাই কেন সকলে সব জিতলেও দিচ্ছি, হলেন নাই যে মানে বেশি নাই
হ্যাঁ হ্যাঁ না বেচলাম আর কি, বেচ পারি মন চায় না, নাই তো করে দিবার চাইছিলাম।
নাই শখ করাইছিল।
হ্যাঁ
আমি আইনা করলাম।
তো সকালবেলা খামার থেকে সবজি প্লাস টাকা দুটাই নিলাম। ওনে তাও আবার এক লাখ টাকারই আছে, হাঁস আছে। তোমার তো তোমার পোলাই বেচছে
আমি যখন খামারে থাকি ওরা বেচছে কত?
দুই হাজার টাকা বেচলাম এটা।
এটা বড়টা
হ্যাঁ কমে গেছে। হ্যাঁ
এত কম কে?
ওই তো গেলে পঁচিশশো তিন হাজার করে তো আমরা কিনছিলাম, কমে বেচলাম। হের কাছে নাই।
হ্যাঁ তাই।
হ্যাঁ হের হেরে কইছি যে আমি তো এর আগে কিনছিলাম কালামপুর থেকে আর দু বছর আগে, তখন পঁচিশশো হলো মিনিমাম, তিন হাজার টাকাও উর্ধে যায়, ঠিক আছে।
হুম হুম।
হ্যাঁ হের কাছে দুই হাজার টাকা আর হলো বাংটি কয় টাকা জানি।
ওই আস নিয়ে গেল কেন?
এনে খা সাধু খামারে, আমার খামারে রাজবে।
আসবে সস। আমি এতে দেখে এত বাবির কাছে দেখা যায় আস নিয়ে যায় কেন?
খামার লাভ লাভজনক না, খামারে খালি লসই হয়।
হ্যাঁ
সবজির পাশাপাশি এই যে টাকা এনে দিলাম, নাও
এটাই তুমি আমার না কয়ে তুমি কেমন বাবা আসতে বেসলে?
খারার উপরে হ্যাঁ পড়ছে বেটা।
আল্লাহ, পাগল রে।
হ্যাঁ,
কে তোমাকে খাইবা মনে হয়েছে না?
ওইটাই দেখেন নাকি
তাহলে দেখি না খাও। এই গেল,
ইটি যে লয়।
এই যে জানি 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 জানি, ধরো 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 ধরো, ধরছে ধরছে সবাই ধরছে। এই যে ছাইরা দিল কেন?
আমি মারতে মারবো না, আমি
না ছাইরা দিলা কে? তুমি ধরে রাখতা, ও ধরতো।
আমার পায়ের ভেতরে কুলু কুলু কুলু।
কাঁকরোল ভাজি আর এই যে কচুর ভর্তা, বিসমিল্লাহ। তোর মধ্যে একটা ঘটনা ঘটছে, সেটা হচ্ছে যে ওই হাঁস ফেরত নিয়ে আসছে, সে নাকি হাঁস দিয়ে ওষুধ বানাইবো, ওই জন্য সাদা কালার হবে না, পরে টাকা ফেরত দিয়ে দিছি। রাজা হাঁস দিয়ে ওষুধ বানায়, এটা অদ্ভুত লাগলো আমার কাছে বিষয়টা। এনিওয়েজ, ধন্যবাদ সবাইকে যারা কষ্ট করে ভিডিও দেখলেন। ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।